বিয়ের কেনাকাটা করুন এখন কিন্তু বেনারশী ভুবন থেকে আপনারা বিয়ের কেনাকাটা করতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এই যে দেখেন কত ব্যবসার জন্য পণ্য কিনতে চাচ্ছেন তাহলে পাইকারি দোকান থেকে কিনুন। আমাদের শোরুম হচ্ছে বেনারশী ভুবন। আমরা আপনাদেরকে প্রত্যেকটা পণ্য পাইকারি দামে দিয়ে দেবো। আর যারা যারা চাচ্ছেন আমাদের শোরুমে আসতে কিংবা বিয়ের কেনাকাটা করতে, আপনারা কিন্তু এক পিসও নিতে পারবেন পাইকারি দামে। আর আমরা সমগ্র বাংলাদেশে আপনাদেরকে কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে হোম ডেলিভারি দিব, কোনো টাকা অগ্রিম আমরা নেই না। আর এই হচ্ছে আপনার বেনারসি শাড়ি, দেখেন এগুলা কিন্তু আমরা আপনাদেরকে পাইকারি দাম মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছি। সম্পূর্ণ শাড়ি কিন্তু এরকম কাজ করা থাকবে। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া থাকবে। আমরা যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার বডিতে কাজ করা আছে, সম্পূর্ণ অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকায় এই পাইকারি দামে এই শাড়িগুলো পাচ্ছেন। এন্ড then আমরা আপনাদেরকে দেখাবো এরকম পঁচিশশো টাকা আরো শাড়ি আছে। এই যে এটা, এটা হচ্ছে লাল কালারের মধ্যে, এটা আপনারা নিতে পারেন, এটাও পঁচিশশো টাকা। তারপর হচ্ছে আপনারা এই যে এটা নিতে পারেন লাল খয়েরি কালার, এটাও কিন্তু পঁচিশশো টাকা সম্পূর্ণ পাইকারি দামে পাচ্ছেন। এই দেখেন এই হচ্ছে পাড়ের অংশ কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে এবং বডিতেও কিন্তু অনেক চমৎকার। এরকম আমাদের কাছে অনেক দামের পণ্য আছে, আপনারা কিন্তু নিতে পারবেন এবং ডিজাইনও হাজার হাজার ডিজাইন হবে। তো যারা যারা আসতে চাচ্ছেন আমাদের শোরুমে এসে নিবেন। যারা পাইকার ভাই আছেন অবশ্যই আপনারা শোরুমে আসার চেষ্টা করবেন। এই হচ্ছে আপনার তিন হাজার টাকা দামের এই শাড়িটা, এটাও কিন্তু একদম কোয়ালিটিফুল এবং সেরা একটা মানের শাড়ি হবে। এটা হচ্ছে সিকে ব্র্যান্ডের, এটাও খুবই চমৎকার। এটার দাম থাকবে মাত্র তিন হাজার টাকা। যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু এই পণ্য আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমরা এটার মধ্যে অনেকগুলো কালার এবং ভেরিয়েন্ট হবে, আমরা দেখাচ্ছি। এ হচ্ছে লাল খয়েরি কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার, এটা আপনারা নিতে পারেন। এ হচ্ছে পাড়ের পোর্শনটা এবং আঁচলের অংশটা যদি দেখাই, দেখেন আঁচলে কত সুন্দরভাবে কিন্তু কলকা কাজ করা আছে এবং ফুল বডিটা এটা। এগুলোর দাম তিন হাজার টাকা করে। তিন হাজার টাকায় আপনারা প্রত্যেকটা শাড়ি আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে লাল কালারের মধ্যে এই ডিজাইনটা দেখানো হয়েছে, এটা আপনারা নিতে পারেন। এবং এ হচ্ছে লাল খয়েরি কালার, লাল খয়েরি কালার যাদের প্রয়োজন তারা কিন্তু এটা আমাদের থেকে নিতে পারেন। যে কোনো পণ্য নিলেই হচ্ছে আপনারা এখান থেকে। আর এইগুলা কিন্তু আমরা সম্পূর্ণ এক পিসও আপনাদেরকে সেম প্রাইসে দিব। এই হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা এবং অনলাইনে যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু অনলাইনে আমাদের কাছে অর্ডার করলে হবে, অগ্রিম এক টাকাও দিতে হবে না। বডিটা দেখেন, বডিটা কত চমৎকার ভাবে কিন্তু কারুকাজ করা আছে, খুবই সুন্দর। এই শাড়ি কালেকশন গুলো আমরা আপনাদেরকে সম্পূর্ণ অফার প্রাইসে দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, এটাও থাকবে তিন হাজার টাকা। আপনারা এক পিস আর একশো পিস যত পিস নেন এই দামেই পাবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি ফুল। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা আর ফুল বডিটা যদি দেখেন আপনারা কত সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। তিন হাজার টাকা আপনারা এগুলো পাবেন। একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে দিতে পারেন আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে লাল কালারের মধ্যে, এটাও নিতে পারেন, এটাও কিন্তু অনেক সুন্দর। তো আপনারা যেটা যার প্রয়োজন অবশ্যই একটা ছবি নেবেন। আর যারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদেরকে ফোন দিয়ে আসবেন, তাহলে আমরাই আপনাদেরকে রিসিভ করে নেবো। আমাদের রিসিভ করার জন্য লোক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ বডিতে এরকম সুন্দর করে কিন্তু ফুলের কাজ করা আছে এবং পাড়ের অংশটা যদি দেখাই, দেখেন কত সুন্দরভাবে ফুল এবং বক্সের একটা নকশা করা আছে। আর এইটা যদি দেখেন কলকা আঁচলের মধ্যে আপডেট মডেলের কাজ করা আছে। আঁচলটা ফুল বডি শাড়ি কিন্তু এরকম চমৎকারভাবে কাজ করা, মাত্র কিন্তু দাম পাচ্ছেন আপনারা কত টাকা? তিন হাজার টাকায়। আর এই শাড়িগুলো আমরা অফার প্রাইসে দিব আপনাদেরকে। এই শাড়িগুলো আমরা দেখাচ্ছি একটু পর, আপনারা দেখেন। এই যে এটা হচ্ছে আপনার তিন হাজার টাকা। তিন হাজার টাকার পণ্যগুলো আপনাদেরকে দেখাই দিলাম। এখন আপনাদেরকে আমরা একটা ধামাকা অফার প্রাইসে যে শাড়িগুলো আপনারা সাত আট থেকে দশ হাজার টাকা মূল্যে কিনেন, এইগুলো আমরা আজকে আপনাদের অফার প্রাইসে দিব। এগুলো কিন্তু এই যে ভাঁজ করলে একদম টোটালটা ভাঁজ হয়ে যাবে, এত সুন্দর শাড়ি। এগুলো আমরা আপনাদেরকে সম্পূর্ণ পাইকারি দামে দিব। দেখেন এই শাড়িটা কত চমৎকার, বডিতে সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে এবং পাড়ের অংশটা দেখেন কত সুন্দরভাবে সুতায় কাজ করা, এগুলা একদম বাইনো একদম সেই রকম ভাবে করা আছে। দেখেন ব্যাক সাইডটা পিটানো, আর বডিটা যদি দেখেন একদম ভিন্ন রকম একটা বডির মধ্যে কাজ করা। আর আঁচলটা দেখেন, আঁচলটাও কিন্তু অন্যরকম। তো এই শাড়িগুলো আপনাদেরকে আমরা পাঁচ হাজার পাঁচশো টাকায় দিব। আর এই শাড়ির সাথে আপনারা একটা গ্লাস বক্স গিফট পাবেন। এই শাড়িগুলো যদি নেন পাঁচ হাজার পাঁচশো টাকার শাড়ির সাথে গ্লাস বক্স আপনারা গিফট পাবেন। এগুলো আমরা পাঁচ হাজার পাঁচশো টাকায় দিব। আর এই শাড়িগুলো যেগুলো আছে তিন হাজার টাকার, এগুলোর সাথে আপনারা গিফট বক্স পাবেন। গিফট বক্সটা আমরা দেখাই দিব। দেখেন এটা আপনার একটা স্ক্রিনশট নেবেন। এন্ড then এটা হচ্ছে লাল খয়েরি কালারের মধ্যে, এটা আপনারা নিতে পারেন। এটা সম্পূর্ণ কিন্তু সুতা এরকম ভাবে কাজ করা আছে। এই হচ্ছে আপনার সুন্দর করে কিন্তু নকশা করা আছে। এই কাজের শাড়িগুলো আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আপনার পাড়ের অংশ। আর ফুল বডিটা যদি দেখেন, দেখেন বডিতে কত সুন্দরভাবে কাজ করা। আঁচলটা দেখাই আমরা, এই হচ্ছে আঁচলটা। আর যারা যারা এসে নিতে চাচ্ছেন আপনারা একটা স্ক্রিনশট নিয়ে আসলে কিন্তু সুবিধা হবে, আপনারা তাহলে এরকম প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এরপর যদি যারা কালারিং শাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই যে গোলাপি কালারের মধ্যে এটা নিতে পারেন। এগুলো সম্পূর্ণ ওপেন ওপেন পাড়ের শাড়ির মধ্যে দেখেন কত সুন্দরভাবে কিন্তু নকশা করা আছে, আর বডিটাও সুন্দরভাবে কারুকাজ করা আছে। আর কেউ কেউ দালালের চক্করে পড়বেন না, আমাদের কাছে অবশ্যই আপনারা আসার আগে ফোন দিয়ে আসবেন। অনেকে আমাদের বেনারশী ভুবনের নাম কপি করে থাকে, নাম কপি করে কিন্তু সেল করে। তো আপনারা সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আসলে আমরাই কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিব। এই গোলাপি কালার এই শাড়িটা নিতে পারেন, এটা একদম সফট হবে, খুবই চমৎকার সুন্দর। আর এইটার দামও থাকবে মাত্র কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এগুলো আমরা যে দেখাচ্ছি, এই যে দেখেন সিম্পল কাজের মধ্যে, এগুলো কিন্তু এক মুঠে হয়ে যাবে আপনার, এত চমৎকার সুন্দর শাড়ি। এটা হচ্ছে ফুল বডিতে কিন্তু সুন্দর করে আপনার সুতায় কাজ করা আছে, এগুলো এক ফোঁটা জরি ছোঁয়া নাই। আর কোয়ালিটিটা দেখেন কতটা মারাত্মক লেভেলে সুন্দর। আর এগুলা কিন্তু আপনাদের আয়রন করতে হবে না, এগুলো আয়রন করা লাগবে না, এগুলো অনেক চমৎকার। আর এটা লাল কালারটা দেখেন, লালের মধ্যে এটাও কিন্তু অনেক সুন্দর, ফুল বডিতে কিন্তু কারুকাজ করা আছে। আর এই যে পাটটা ওপেন পাড়ের মধ্যে কত সুন্দরভাবে কিন্তু কাজ করা, অনেক সুন্দর। এই শাড়িগুলো আপনার কেউ মিস করবেন না। এ হচ্ছে ফুল বডিতে কিন্তু এরকম পাতায় কাজ করা আছে। আঁচলের পোর্শনটা যদি আমরা দেখাই, এ হচ্ছে আঁচলটা, আর সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসে কাজ দেওয়া থাকবে। এই হচ্ছে আঁচলটা, খুবই চমৎকার। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এই আট দশ হাজার টাকা দামের শাড়িগুলো। আপনারা যদি এক দুই পিসও নেন সেম প্রাইসে আপনাদেরকে দিব। এই হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারের শাড়ি দেখেন কত সুন্দরভাবে কিন্তু নকশা করা আছে এই শাড়ি কালেকশন গুলা। আর এটার সাথে আপনারা একটি বক্স পেয়ে যাবেন, সুন্দর এই বক্সগুলো আপনার গ্লাস বক্সের আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা কিন্তু বক্স করে প্রোডাক্টটা আপনাদের হোম ডেলিভারি পৌঁছে দিব। এবং এই যে এটা হচ্ছে আরেকটা বক্স, এই বক্সটা আপনারা পাবেন আমাদের কাছে। আমরা যে কোনো একটা কালারের বক্সের সাথে আপনাদেরকে এই শাড়িগুলা পাঠিয়ে দিব। তো আপনারা এত দামি জিনিসগুলা যদি এত যত্নের সহকারে হোম ডেলিভারি আপনাদের বাসায় পৌঁছিয়ে দেই, তাহলে আপনাদের মন এমনি খুশি হয়ে যাবে। সো বেনারশী ভুবন সবসময় চেষ্টা করে আপনাদেরকে কম কম মূল্যে প্রোডাক্ট দেওয়ার জন্য। এই হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে, এটাও নিতে পারেন। দেখেন কত সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে এই শাড়িগুলা। আপনারা যদি এটার বডিটা দেখেন, এই যে বডিতে কত সুন্দরভাবে কিন্তু লতায় কাজ করা এবং পাড়ের অংশ কিন্তু কাজ করা আছে। এত সুন্দর শাড়িগুলো আপনারা সম্পূর্ণ পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই আমরা বললাম যেহেতু একটি করে গিফট বক্স পাবেন, আর নর্মাল গুলোর ওইগুলোর সাথে তিন হাজার পঁচিশশো টাকার সাথে যেগুলো থাকবে ওই বক্সটা আমরা দেখা দিচ্ছি। এ হচ্ছে আঁচলের পোর্শনটা এবং ব্লাউজ পিসটা হচ্ছে এটা, এবং ফুল বডিটা তো দেখলেনই। সো আপনারা একটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন এই চমৎকার সুন্দর শাড়িগুলা। দেন হচ্ছে আপনাদের ব্লু কালার যাদের পছন্দ, প্রত্যেকটা কালারিং কালারিং বেনারসি এগুলো হবে। এগুলো হচ্ছে নীল কালারের মধ্যে, এটা এটাও নিতে পারেন। এ হচ্ছে পাড়ের অংশে কাজ করা এবং ফুল বডিতে কিন্তু এরকম লতায় কাজ করা আছে। আর যদি আমরা আপনাদেরকে এটা আঁচলটা দেখাই, দেখেন আঁচলটা কতটা সুন্দরভাবে কিন্তু কাজ করা। এগুলোর দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আট দশ হাজার টাকা দামের শাড়ি, একটু গর্জিয়াস কাজে যাদের প্রয়োজন তারা কিন্তু গর্জিয়াসের মধ্যে এটা নিতে পারেন। দেখেন কত সুন্দর। আর এটা আঁচলটা দেখাই আপনাদেরকে, এই যে আঁচলটা একদম ভিন্ন রকম একটা আঁচল, এটা আপনারা নিতে পারেন। এগুলা প্রত্যেকটা সম্পূর্ণ অফার প্রাইজে পাবেন মাত্র কিন্তু আপনারা পাঁচ হাজার পাঁচশো টাকাতে। আপনারা শুধুমাত্র একটি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেই কিন্তু হচ্ছে। এন্ড গোল্ডেন কালার যাদের পছন্দ, গোল্ডেন কালারের মধ্যে এটাও কিন্তু অনেক চমৎকার, অনেক হেভি একটা শাড়ি। আপনারা একটি স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু অর্ডার করে দিতে পারেন। আমাদের ইমো WhatsApp নাম্বার যোগাযোগ করলে হচ্ছে। আমাদের স্ক্রিনে কিন্তু আমাদের প্রত্যেকটা নাম্বার দেওয়া আছে। দেন আমরা কিন্তু এই যে বেনারশী ভুবন এরকম লেখা আছে, আমরা আপনাদেরকে আমাদের শোরুমটাও দেখাই দিব কিরকম, আপনারা কিন্তু শোরুম দেখেও আসতে পারেন। এই হচ্ছে আপনার সম্পূর্ণ লতায় এই শাড়িটা কাজ করা আছে। আর আমাদের শোরুম Address হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যারা যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন আপনারা কিন্তু এরকম শোরুমের ব্যানার দেখে তারপর আমাদের শোরুম ভিজিট করতে পারেন, চলে আসতে পারেন। তো আপনাদেরকে আমরা পণ্যগুলা দেখাচ্ছি, ভিতরে আসুন। এবং এই হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে যেটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে সম্পূর্ণ সুতায় কাজ করা আছে। আর পাড়ের অংশটাও কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা। আর আঁচলটা হচ্ছে আপনার এইটা, আঁচলেও কিন্তু মারাত্মক লেভেলে সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা। এগুলা সম্পূর্ণ আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। বিয়ের কেনাকাটা করুন এখন কিন্তু বেনারশী ভুবন থেকে আপনারা বিয়ের কেনাকাটা করতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এই যে দেখেন কত সুন্দরভাবে কিন্তু এই শাড়িটা কাজ করা আছে, এটা কালো খয়েরি কালারের মধ্যে এবং পাড়টা হচ্ছে ওপেন পাড়ের মধ্যে, অনেক চমৎকার। আর যদি আমরা আঁচলটা দেখাই, দেখেন আঁচলটা কত মারাত্মক লেভেলের সুন্দর। আর এই শাড়িগুলো তো আমরা বললামই আপনাদেরকে এক মুঠে হয়ে যাবে এগুলা। দেখেন কত সুন্দর এই শাড়িগুলা। আমরা যত দ্রুত পারি আপনাদেরকে কালেকশন গুলো দেখাচ্ছি, কারণ যেন আপনারা সব কালেকশন মোটামুটি আমাদের দেখতে পারেন। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে এবং পাড়ের অংশ কিন্তু চমৎকারভাবে কারুকাজ করা আছে। এন্ড then যদি আমরা আপনাদেরকে লাল খয়েরি কালার দেখাই, দেখেন লাল খয়েরি কালার, এটা কতটা সুন্দর। আর এগুলা কিন্তু আয়রন করতে হবে না কিংবা বাজ খাবে না। দেখেন আমি যদি বাজ করি এগুলা, আবার যদি আপনি একটা টান দেন ঠিক হয়ে যাবে। এগুলা সম্পূর্ণ আয়রন করা শাড়ি। আর এই হচ্ছে আপনার পাড়ের অংশ কিন্তু চমৎকারভাবে কাজ করা আছে, ডাবল পাড়ের মধ্যে সুন্দর। আপনার একটি স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু অর্ডার করে দিতে পারেন। এটা এই হলুদ কালারের মধ্যে, হলুদের এটা আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাবেন। আর দেন আপনাদেরকে আমরা আরো একটা চমৎকার কালার দেখাই, এটা হচ্ছে গোল্ডেন কালার বেনারসির মধ্যে। গোল্ডেন কালার বেনারসি এটাও কিন্তু নিতে পারেন। হচ্ছে আপনার লাল খয়েরি কালারের মধ্যে, এটাও নিতে পারেন। এটা হচ্ছে আপনার ওপেন পাড়ের মধ্যে, এটাও কিন্তু খুবই চমৎকার এবং সফট হবে শাড়িটা। একটি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে দিতে পারেন। এন্ড then এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা। এটাও খুবই চমৎকার, একটি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে দিলে কিন্তু আমরা প্রোডাক্ট পৌঁছে দেবো আপনাদের বাসায়। সো এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এবং ফুল বডিতে কিন্তু এরকম মারাত্মক লেভেলে সুন্দরভাবে লতায় কাজ করা আছে, সম্পূর্ণ জারি সুতায় কাজ করা। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটা আপনারা নিতে পারেন। এটার দাম থাকবে মাত্র কিন্তু পঁয়ত্রিশশো টাকা, খুবই চমৎকার। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। এই সুন্দর সুন্দর শাড়ি কালেকশন গুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন বেনারসি ভুবনে। এত কালারে কালারে ভরা বেনারসি ভুবনে আপনারা পণ্য কিন্তু আমাদের কাছ থেকে মিলিয়ে নিতে পারছেন। আট দশ হাজার পনেরো হাজার টাকা দামের শাড়িগুলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। পাইকারি দোকান থেকে কেনাকাটা করুন এবং আপনাদের সাধ্যের মধ্যে আপনারা আপনাদের পণ্য মিলিয়ে নিবেন আমাদের থেকে। আমরা সবসময় চেষ্টা করবো আপনাদেরকে বাজেট অনুযায়ী প্রত্যেকটা পণ্য মিলিয়ে দেওয়ার জন্য। বেনারসি ভুবন সবসময় চেষ্টা করে আপনাদেরকে ভালো পণ্য কম দামে দেওয়ার জন্য। সো আপনারা কিন্তু চলে আসবেন। আর নর্মাল যে বেনারসি পঁচিশশো তিন হাজার টাকা শাড়ির সাথে কিন্তু এই উপহার বক্সটা আপনারা গিফট হিসাবে পাবেন, যেটা বাংলাদেশের আর কেউ আপনাদেরকে দিবে না। এখন আমরা বেনারসি ভুবন সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো জিনিস কম দামে দেওয়ার জন্য। তো আমাদের অ্যাড্রেসে সবাই আসবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেনারসি ভুবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।